এবার হিমালয় পর্বতমালার অন্নপূর্ণা-১ পর্বতের চূড়ায় লাল সবুজ পতাকা ওড়ালেন চট্টগ্রামের বাবর আলী। আজ সকালে প্রথম বাংলাদেশি হিসেবে এই কীর্তি গড়েন তিনি। এর আগে বিশ্বের সর্বোচ্চ উচ্চতার মাউন্ট এভারেস্ট, লোৎসে ও আমাদাবলামের মতো পর্বত জয় করেন তিনি।
অন্নপূর্ণা এক বিশ্বের দশম সর্বোচ্চ উচ্চতার পর্বত। তবে পর্বতারোহীদের মৃত্যুর হার বিবেচনায় বিশ্বের অন্যতম বিপজ্জনক। দুর্গম এই পর্বত জয় করতেই ২৪শে মার্চ বাংলাদেশ থেকে নেপালে যান বাবর আলী। প্রস্তুতিমূলক কাজ শেষে ২৮শে মার্চ পৌঁছে যান অন্নপূর্ণা বেজ ক্যাম্পে। একদিন বিশ্রাম নিয়েই পরদিন চড়তে শুরু করেন উচ্চতার সাথে মানিয়ে নিতে, কিন্তু বাগড়া দেয় খারাপ আবহাওয়া। এরপর একে একে পৌঁছে যান ক্যাম্প ২-এ। ৩রা এপ্রিল আবার চূড়ার দিকে উঠতে শুরু করেন বাবর আলী। এরই মধ্যে শুরু হয় তুষারঝড়। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও বাবর পৌঁছে যান ক্যাম্প ৩-এ। অবস্থার পরিপ্রেক্ষিতে ৬ এপ্রিল রাতে ক্যাম্প ৩ থেকেই শুরু হয় চূড়ার উদ্দেশ্যে যাত্রা। একটানা ১৬০০ মিটার পথ পাড়ি দিয়ে ভোরে প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা-১ পর্বত জয় করেন বাবর আলী। বরফের শুভ্রতায় ওড়ান লাল সবুজের পতাকা। সোমবারই বাবর আলী ক্যাম্প ২-এ নেমে আসার কথা। সেখানে রাত কাটিয়ে মঙ্গলবার বেস ক্যাম্পের নিরাপত্তায় নামবেন। পর্বতারোহী বাবর আলী পেশায় চিকিৎসক। তিনি চট্টগ্রাম ভিত্তিক পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের অন্যতম প্রতিষ্ঠাতা ও বর্তমান সাধারণ সম্পাদক। গত বছর বিশ্বের সর্বোচ্চ উচ্চতার মাউন্ট এভারেস্ট এবং চতুর্থ সর্বোচ্চ উচ্চতার লোৎসে পর্বত জয় করেন তিনি। DBC news desk.